এখানেই কিন্তু রেডি হচ্ছে সেই টিএম মিউজিকের নতুন বক্স জেবিএল জেবিএল সেভেন টু ফাইভের যে মডেল, তো এই হচ্ছে নেট, এখানেই কিন্তু রেডি হচ্ছে। আর দেখো এখানে কিন্তু স্পিকারের কার্টুনগুলো হয় সেখানে এখানে কিন্তু রাখা আছে, এখান থেকে কিন্তু বের করা হয়েছে। কি স্পিকার দেখে নাও, আবার দেখাচ্ছি, কিউ ওয়ান এমবিজে ছশো, যেটা সবার এখন আছে, সবার বলতে প্রতিটা সাউন্ডের আছে এখন। এখন প্রতিটা বক্সে কিন্তু লাগা লাগা প্রতিটা বক্সে কিন্তু এই স্পিকার আছে। তোমরা অরেঞ্জ কালার বডি মানেই দেখে বুঝতে পারছো। বন্ধুরা আজকে কিন্তু নতুন সেট আপ রেডি হচ্ছে, স্পিকার কিন্তু এখান থেকে যাচ্ছে। তো স্পিকার কিন্তু বয়ে নিয়ে গেল এখান থেকেই, এমবিজে ছশো ও দেড় হাজার। তো চলো স্পিকার রেডি করা হচ্ছে, তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। আর এই হচ্ছে তার বক্সের, আর এদিকে আছে কভার, এখনও এক সেট রেডি হচ্ছে। তো রেডি হয়ে গেছে দেখো বেসগুলো। আর বেসে কিন্তু দেড় হাজার ওয়াটের স্পিকার দেওয়া আছে। এটা দেখানো হলো না, কারণ আমি আমার ভাই দুজন মিলেই রেডি করছি তাড়াহুড়ো করে। স্পিকার কি দেয়া হচ্ছে দেখো, কিউ ওয়ানের এমবিজে ছশো, আর ওদিকে আছে দেড় হাজার। আগের মডেলে কিন্তু, আগের যে টপ বেস গিয়েছিল তার কিন্তু সব স্টার মডেল দেওয়া ছিল, আর এখানে দেওয়া হচ্ছে এমবিজে মডেল। আগে কিন্তু তোমাদেরকে দেখাই, এইচআরডির নেটওয়ার্ক বোর্ডটা দেওয়া ছিল, এই প্রথমে এই বোর্ডটা লাগিয়ে ফেলেছিলাম। তো দাদারা বলে গেছিলো টোরাসের, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম। এইচআরডির এই যে সেভেন ফিফটি বোর্ডটা, এত বড় বোর্ডটা লাগিয়েছিলাম, তো দাদা বলেছিল টোরাসের দেবে। তো এখন হঠাৎ করে বলছে যে টোরাসের দিয়েছো, আমি বলছি না। তখন কিন্তু টোরাসের আবার চেঞ্জ করতে হলো। টোরাসের সেভেন ফিফটি দেখো, এইটুকু দাদারা যেদিন এসেছিলো সেই দিন কিন্তু টেক মানে টেস্টিং করছিলাম টোরাস ভার্সেস এইচআরডি। দাদারা কোয়ালিটি বুঝেছে, তখন বললো যে টোরাসের লাগাও, এইচআরডি দিতে হবে না। দেখো টোরাসের নেটওয়ার্ক বোর্ড দেওয়া হচ্ছে, আবার কিন্তু খুলতে হচ্ছে, ভেতরে পুরো রেডি হয়ে গিয়েছিল। আর টুইটারটা যেটা দেওয়া হচ্ছে কিউ ওয়ানের সেভেন ফিফটি টুইটার, দেখো স্টার মডেলের সেভেন ফিফটি টুইটার। এখন টুইটার কিউ ওয়ানের সব থেকে বেস্ট, মানে সব থেকে ভালো বাজছে এটা, কোয়ালিটিও যেমন বাজছেও ভালো। বক্স এই বেসগুলো দেখাতে পারলাম না, তো নেক্সট যে বেসগুলো আছে সেগুলো দেখাবো। আর এদিকে কিন্তু বক্স আরও রেডি হচ্ছে, দেখো প্লাই কিন্তু খুব ভালো কাজ দিয়ে কাজ করেছি আমি, দেখাচ্ছি। সাম দেখো ভেতরে পুরো বাটামে ভর্তি আছে। বেসগুলো দেখিয়ে দিই, দাদাদের কিন্তু এলে মনিটর রেডি হচ্ছে। এইদিকে আছে বেসগুলো, তো বেস এখনও কিন্তু প্লাই আছে, কাজ হচ্ছে দাদাদের। এই হচ্ছে বেস, বেসটা দেখো এই হচ্ছে বেস। কিছুক্ষণ পর কিন্তু টেস্টিং করা হবে। আর বাড়িতে মানে বাড়ির যা কাজ হচ্ছে, এখানে পাথরের মার্বেলের কাজ হচ্ছে, এখানে বক্সের কাজ হচ্ছে, অবস্থা খারাপ। রেডি হয়ে গেছে। তো যায় কোথায় যাচ্ছে সেটা তোমাদেরকে বলে দেবো।
রেডটা নেই, রেডটা।
দেখো তোমাদেরকে দেখিয়ে দিই ভেতরটা কি। ভেতরে কিন্তু পার্টিশন দেওয়া আছে র্যাকের জন্য, আর র্যাকের একটা এয়ার গ্যাপস করে দেওয়া আছে, এয়ার গ্যাপ। দেখো এই হচ্ছে সেভেন টু ফাইভের জেবিএল মডেল। এটা কিন্তু চার চৌকো আছে, গাড়িতে বাঁধ মানে গাড়িতে বাঁধতে সুবিধে হবে, প্লাস এটার বেসটা বেশি হবে, তো সেই জন্য কিন্তু এই মডেলটা করা।
পর্যন্ত থাকবে তো?
এখন কিন্তু টোরাসের যে নেটওয়ার্ক বোর্ড সেটা আউটপুটের তার বের করা হচ্ছে, আর আউটপুটের তার টোরাসে কোনো তারই দেওয়া নেই, খালি ইনপুট আউটপুটের যা সকেট দিয়ে দিয়েছে, কোনো তারই দেয়নি।
ঠিক আছে, দেখছি।
খোলো এটা খোলো। আর এই হচ্ছে মোচ্ছব দা, তার গাড়ি নিয়ে চলে আসছে, কিছুক্ষণ পরেই কিন্তু ডেলিভারি হয়ে যাবে। একখানা ষোলো চ্যানেলের মিক্সচার যাচ্ছে দেখো, আর দাদার সাথে কথা বলিয়ে দেবো কোথায় কি যাচ্ছে। এখন কিন্তু স্টিকার মারা হচ্ছে দেখো, সিঙ্গেল আঠেরো ইঞ্চি ওয়ান ওয়ে।
লাইট লাগাও, লাইট লাগাও আগে।
আর লাইন লাগাতে হবে একটু, নামা নামাতে হবে, নামাতে এই নেট এগুলো ছেড়ে, এগুলো ছেড়ে বসে গেল নাকি, ওগুলো ছেড়ে, মানে তোমার এগুলো বাদে, মোটা যে পা এটা আছে ওটা বাদে এগুলোতে বসো না, সেমভাবে এই এদিকটারও একইভাবে হবে ডান দিকে।
না না, আমি
অন্ধকার হয়ে গেছে।
লোগো দেবে, লোগো
হ্যাঁ লোগো, হ্যাঁ লোগো অর্ডার দেওয়া আছে, এদিকে কিন্তু রেডি হচ্ছে। আর হুম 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 লাগাচ্ছি লাগাচ্ছি, লাইট লাগাতে হবে।
লাইট লাগানো, লাইট লাগানো কাজ নেই।
আর এই হচ্ছে ওনার দাদা, দাদার নাম হচ্ছে সঞ্জিত। সঞ্জিত কি আছে টাইটেল? সঞ্জিত মিদ্দে। আর দাদারই কিন্তু টোটাল মাল রেডি হচ্ছে। অ্যাড্রেসটা একটু বলে দাও তো।
Muchighata Narendrapur.
Muchighata Narendrapur. তো দাদা কিন্তু দু পেয়ার টপ বেস করছে, মানে চারটে বেস চারটে টপ, প্লাস দুটো এলে মনিটর, পনেরোখানা মতো মাইক আছে, আউজা বক্স আছে, যে আউজা ছোটো ছোটো বক্স আমি যে ইউজ করি সেই বক্স আছে আটখানা। এছাড়া মেশিন আছে এবিএক্স সাত হাজার দুটো, স্ট্রেঞ্জার সাতশো একটা, আড়াইশো একটা, স্টেবিলাইজার আছে দুটো আট কেবি করে। স্টেবিলাইজারটা এক্ষুনি আনতে যাব। আর যদি কেউ যোগাযোগ করতে চাও বা ভাড়া করতে চাও তো অবশ্যই কিন্তু যোগাযোগ মানে ফোন করতে পারো। তো নাম্বারটা একটু বলো।
Seven six seven nine seven one
Seven six seven nine seven one
Zero five two six two six.
zero five two three zero five two six. অবশ্যই কিন্তু সাউন্ডের জন্য ভাড়া করার জন্য ফোন করবে। এবার একটা লাইট লাগিয়ে দিই। টিএম মিউজিকের যে নতুন সেট আপটা টেস্টিং করা হচ্ছে, তো কি কি মেশিন দেওয়া হয়েছে দেখো। কিউ ওয়ান কোম্পানির এবিএক্স সাত হাজার, তো সেই মেশিনটা কিন্তু দেওয়া হয়েছে কিউ ওয়ান কোম্পানির। আগে ছিল প্রোটেকের, এখন হয়ে গেছে কিউ ওয়ানের। কিউ ওয়ানের এ টু জেড প্রোডাক্ট আমার কাছে পাবে। আর এখানে কিন্তু কিউ ওয়ানের মিক্সচার দেওয়া হয়েছে দেখো, Q one sixteen A four. তো এই হচ্ছে একটা মিক্সচার, তো এখানে কিন্তু দেওয়া আছে। আর এখানে একটা ডিভিএক্স এর ইকোলাইজার দেওয়া আছে, ওপরে এডিপি থার্টি আর, এটা কিন্তু আমার, আর দাদাদের এডিপি থার্টি আর দাদারা নিয়ে চলে গেছে। আর টোটাল তার দেওয়া আছে ফোর এম এম, আর বক্স থেকে বের করা হয়েছে two point five, two point ফাইভের তার বের করা আছে। দেখো কেমন লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই লুকটা। ভাই এটা জুড়ে যাবে, ঠিক কর, টেপ মেরে দিই নিস। তো এই হচ্ছে ফ্রন্ট লুক, নতুন সেট আপ টিএম মিউজিকের। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এগুলো জাস্ট এগুলোতে লোগো লাগানো হয়নি, লোগো লাগানো হবে পরে। কেবিনেট কিন্তু সেই কোয়ালিটির হয়েছে। এবার বাজানো হবে, তো একটা বাজানো হোক, গান বাজাও। তো এখন কিন্তু একটা ইডিএম চালানো হয়েছে হৃদয়ের শালবনির।